যদি সেই প্রতিবাদের ডাক তাদের কানে না পৌঁছয় যাদের কানে পৌঁছানো দরকার, তাহলে তো ভাইয়েরা গলা মেলাবে। কিভাবে মেলাবে? Justice for, justice for, justice for, justice for. সব শিল্পীর এক স্বর, সব শিল্পীর এক স্বর, সব শিল্পীর এক স্বর।
এবং সেটা একটাই কথা, জাস্টিস। কখনো বা সুরে, কখনো বা সোচ্চার গলায় তারা প্রতিবাদ জানাচ্ছে। কি বলবে মীরদা এই মুহূর্তে?
আমরা সবাই সমবেত হয়েছি, আমরা সবাই শিল্পীরা যাদের বিবেক বোধ রয়েছে, আমরা বেরিয়েছি রাস্তায় প্রতিবাদ করতে, কারণ এটা আমাদের জনসাধারণের লড়াই। এই রেপ নিয়ে যে রাজনীতিটা হচ্ছে, এটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে চাই। আমরা কোনো রাজনৈতিক দলের আন্ডারে আসিনি এখানে, আমরা যে যার নিজের বক্তব্য অনুযায়ী এসেছি, আমরা একত্রিত হয়েছি এবং আমার মনে হয় সেটাই সব থেকে বেশি কাম্য যে সবাই এক হোক এবং এটার বিরুদ্ধে প্রতিবাদ করুক। আর একটু আগেই আমি কিছু বন্ধুদের বলছিলাম যে একটা ওভারঅল সামাজিক সচেতনতা দরকার, যে মেয়েরা কমোডিটি নয়, মেয়েদেরকে ওইভাবে দেখবেন না। এটা শুধুমাত্র একজন ডাক্তারের প্রশ্ন নয়, এটা সমস্ত নারী জাতির প্রশ্ন। আপনি যে এই মুহূর্তে মাইক ধরে আছেন, আপনার হাতে যে এই সুন্দর করে রাখিটি বাঁধা, আপনি হয়তো আমার হাতে রাখি বেঁধে দিতে পারবেন। কি দরকার রাখি বাঁধার যদি আপনাকে আমি এই প্রোটেকশনটা নিতে পারি? যদি আজকের দিনে দাঁড়িয়ে আমরা রাখি বন্ধনের মতন উৎসব পালন করি, আর রাখি বন্ধনের বেসিক প্রিন্সিপাল যেটা, সেটা হচ্ছে প্রোটেকশন না দেওয়া, তাহলে কিসের ভাই কিসের বোন? আরও একটা কথা এগিয়ে বলবো, মহিলাদের আলাদা করে পুরুষদের কাছ থেকে কোনো প্রোটেকশনের দরকার নেই। মহিলারা স্বনির্ভর, তারা এবার নিজেরাই এগিয়ে আসুক, যেখানে অন্যায় দেখবে তারা প্রতিবাদ করুক। আর যদি সেই প্রতিবাদের ডাক তাদের কানে না পৌঁছয় যাদের কানে পৌঁছানো দরকার, তাহলে তো ভাইয়েরা গলা মেলাবে। কিভাবে মেলাবে? Justice for, justice for, justice for, justice for. সব শিল্পীর এক স্বর, সব শিল্পীর এক স্বর, সব শিল্পীর এক স্বর।
আমরা সঙ্গীত শিল্পীরা, আমরা মিউজিশিয়ান, শুধু মিউজিশিয়ান বলবো না, আমরা মিউজিশিয়ান, ইভেন্ট ম্যানেজার্স, যারা আমাদের মিউজিকের সঙ্গে জড়িত, ছোট বড়, জুনিয়র সিনিয়র, সমস্ত ব্যান্ড, সকলে ব্যান্ড মেম্বাররা সকলে আছে আমাদের সঙ্গে। এবং সেটা শুধু একটা কিছু না, আধুনিক থেকে শুরু করে ক্লাসিক্যাল জগৎ সবাই আমাদের সাথে রয়েছে। এবং সবচেয়ে বড় কথা, যারা অনেক বয়স্ক তারাও পুরো রাস্তাটা হেঁটেছেন আমাদের সঙ্গে। আর এইটা আমরা সবাই একটা কথাই চেয়েছিলাম যে এই রকম একটা নক্কারজনক ঘটনা, এরকম একটা নৃশংস ঘটনা, এটা শাস্তি হোক এবং এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যারা এবং যে যে জড়িত এই বিষয়টার মধ্যে তাদের প্রত্যেকের এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক, গোটা পৃথিবী যেন সেইটাকে দৃষ্টান্ত হিসেবে মেনে চলে। আমাদের এই একটাই আর্জি। আমরা এই কারণে সবাই আজকে একসঙ্গে পায়ে পা মিলিয়ে, গলায় গলা মিলিয়ে, হাতে হাত মিলিয়ে হেঁটেছি সবাই আমরা।